Hello everyone, welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ভ্লগটা দেখছো তাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ভ্লগে। এখন বাজে সন্ধ্যে আটটা, ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। এখন দেখতে পাচ্ছ আমার ছেলে ড্রয়িং করছে, কারণ ওর স্কুলে ড্রয়িং শিখতে দিয়েছে, তো সেই কারণেও এখন ড্রয়িং করছে। আর এখন আমি দেখো ভাত বসিয়ে দিচ্ছি একটু, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। রাত্রির বলতে ওই সাড়ে আটটার মতো এখন বাজতে যায়, তো তাই জন্য এখন একটু ভাত বসাচ্ছি। আজকে সকাল থেকে কোনো vlog স্টার্ট করতে পারিনি, একেবারে সন্ধেবেলা এসে সন্ধে আটটা থেকে vlog স্টার্ট করলাম। ভেবেছিলাম যে আজকের হয়তো কোনো ভ্লগই আমি বানাতে পারবো না, কিন্তু পরের দিন ছাড়ার মতো বন্ধুরা কোনো ভ্লগই নেই। তো এইটাকে এখন এডিটিং করে আমাকে আবার আপলোডে বসাতে হবে কালকের জন্য, মানে পরের দিনকারের জন্য। আর এখন দেখো ভাতটাও আমি বসিয়ে দিলাম। আর চলো ওইদিকে দেখাই বাইরে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখো আবারও বৃষ্টি এসছে, মানে সেই দিনকে রাত্রিরে যা বৃষ্টি হয়েছিল আর আজকেরও আবার বৃষ্টি শুরু হয়েছে। কি হয় বলো তো বন্ধুরা, সকাল থেকে হয় গরম আর সন্ধ্যের পর থেকেই হয় বৃষ্টি, মানে দুই দিন ধরে তো এটাই হচ্ছে। আর এখানে দেখো আমার জানলাটাও আস্তে আস্তে ভিজতে শুরু করেছে। এই যে দেখো জলের ঝাপটা আসছে, তো জানলাটা খুললাম তো অবশ্যই তোমাদের দেখানোর জন্য, কিন্তু এখন আবার বন্ধ করে দিতে হবে কারণ জলের ঝাপটা আসবে। দুপুরে ভাত খাওয়ার অনেকগুলো বাসন ছিল, সেগুলো আর উপুড় করা হয়নি, মানে জল ঝারিয়ে রেখেছি ঠিকই কিন্তু গুছানো হয়নি। তো এখন যেহেতু ভাত বসিয়েছি বন্ধুরা, তো ভাবলাম এই সুযোগে কিছু কাজও করে নিই। যেমন এই যে দেখো বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আজকের ভ্লগটা বেশি বড় করছি না, অনেকটাই ছোট, তো প্লিজ একটু ধৈর্য সহকারে তোমরা দেখো আর আমার পাশে থেকো। আর এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ভাতও ফুটে গেছে, ধরো আর কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর তার মধ্যে আমি ছেলেকেও একটু খাইয়ে নেবো, কারণ ও সেই সন্ধেবেলা খেয়েছিল, ধরো ওই সাড়ে ছটা সাতটার দিকে খেয়েছে, তারপর থেকে ওকে আর আমি কিছু খেতে দিইনি, কারণ ওই গ্যাপটায় যদি আমি ওকে খাওয়াই তাহলে রাত্রিরের খাবারটাও নষ্ট করে। আর এখন না আমি ওকে দুধ রুটি দিচ্ছি, ও বেশিরভাগই রাত্রিবেলা দুধ রুটি খায়, মাঝে সাঝে ওকে খিচুড়ি করে দিই বা ডাল ভাত দিই।
ছেলেকে খাইয়ে এখন ভেজে নেব দুটো ডিম, কারণ বন্ধুরা সকালে ডাল আর সোয়াবিন করেছিলাম, তো তার সাথে তো আমরা খেয়ে নিয়েছি, কিন্তু ও তো যেহেতু এখন খাবে তো তো ওর জন্য একটা ডিম ভাজতেই হবে। তো একটা না বন্ধুরা, আমার নিজের জন্য আমি একটা ডিম ভেজে নিলাম, কারণ আজকের ভাত খাওয়ার সেরকম কিছুই নেই। ওই যে বললাম সকালে ডাল আর সোয়াবিনের তরকারি করেছিলাম, তো সেটা আমরা খেয়ে নিয়েছি, কিন্তু এখন যেহেতু ও খাবে তো ওর জন্য আমাকে একটু ডিম ভাজতেই হচ্ছে। আর ডালের সাথে গরম গরম ডিম ভাজা খেতে সবারই প্রায় ভালোই লাগে, শুধু আমার না, আমার তো ভীষণ ভালো লাগে ডিম ভাজা খেতে ডালের সাথে, আর বিশেষ করে গরম গরম হলে তো আরও বেশি ভালো লাগে। তো চলো বন্ধুরা এখন ভাতটাও খেয়ে নিই, কারণ আমার ডিমটা ভাজা হয়ে গেছে। তো ব্লগটা পুরো তোমরা দেখতে থাকো। আজকে দুপুরে ভেবেছিলাম যে রাত্রিবেলা একটু খিচুড়ি বানাবো আর তার সাথে ডিম ভাজা, কিন্তু খিচুড়ি তো হলো না, তো তার সাথে শুধু ডিম ভাজাটাই হচ্ছে, মানে ডিম ভাজাটাই করেছি আর ভাত করেছি। আর যদি আমি খিচুড়ি করতাম না বন্ধুরা, এই সোয়াবিন আর ডালটা আমার নষ্ট হতো, তো তাই জন্য আমি আজকের আর খিচুড়ির দিকে গেলাম না। মানে ভেবেছিলাম যে করবো, কিন্তু অ্যাট লাস্ট এই ডাল আর সোয়াবিন আর ডিম ভাজা দিয়েই ভাত খেতে হচ্ছে। এখন এমনই হয়েছে যে দুপুরবেলা ভাবি এক, কিন্তু রাত্রিবেলা সেটা আর করতে পারি না, কারণ শরীরে কুলায় না বন্ধুরা যে সারাদিন কাজ করে আবার রাতেও রান্নাবান্না না একদমই ভালো লাগে না। আর যেহেতু আমরা দুটো মানুষ, ছেলেকে তো না ধরলেই নয়, আর ওর খাওয়া তো পুরো একটুখানি, মানে কখনো খেলো খেলো আবার না খেলো না খেলো, মানে ওর জন্য আলাদা করে আমাকে খিচুড়ি ডালিয়া মানে ওর যে কোনো খায় তো সেগুলো আমাকে করতেই হয়। ভাত খাবার পরও বন্ধুরা অনেক কাজ থাকে দেখো, যেমন এই গ্যাসটা মুছতে হবে, এখনও সিঙ্কে অনেকগুলো বাসন সেগুলোও মাজতে হবে। আর গ্যাস না মুছে শুলে না কি হয় বলো তো, এই যে পাশগুলোতে ছোটো ছোটো পিঁপড়ে চলে আসে, জানি না এখন একটু গরম না পড়তে পড়তেই আমার রান্নাঘরে এখন পিঁপড়ে ভর্তি হয়ে যায়। তাই আমি যতটা পারি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখন দেখো আমার ছেলে বিছানা ঝাড়ছে, ও শোবে বলে, মানে শোবে বলতে কি বলতো, এখন ওর একটু হোমওয়ার্ক বাকি, তো সেটা আমি করাবো। হ্যাঁ তখন ঠিকই পড়তে বসেছিল, কিন্তু তখন ও ছবি আঁকতে ব্যস্ত ছিল। আর আমি জোর করি না এখন পড়াশোনায়, যতটা পারছে ও নিজে থেকে করুক, কিন্তু হোমওয়ার্কগুলো আমাকে বসিয়েই করিয়ে দিতে হয়। আর এখন দেখো আমি ঘরটাকেও একটু গুছিয়ে নিচ্ছি, কারণ এদিক সেদিক অনেক খেলনা পড়ে রয়েছে যেগুলো আমার ছেলে না একটুও গুছোতে চায় না, ফেলে তো ঠিকই কিন্তু এই গামলার মধ্যে কোনো মতেই রাখবে না। রাত্রিবেলা ঘরটা একটু গুছিয়ে রাখলে সকালবেলা ঝাঁট দিতে অতটা অসুবিধা হয় না। ধরো যদি সকালবেলা ঝাঁট দিতে যাই তো এদিক সেদিক অনেক কিছু টুকিটাকি পড়ে থাকে, তো সেগুলো একটু গুছিয়ে রাত্রিবেলা যদি রেখে দিই তাহলে সকালবেলা ঘরটা ঝাঁট দিতে অতটা কষ্ট লাগে না।
এখন দেখো বিছনাটা ঝেড়ে আমি বসে গেছি ছেলেকে হোমওয়ার্ক করাতে, কারণ অনেক কাজ দিয়েছে স্কুলে। মানে দুটো ধরো খাতার কাজ দিয়েছে, দুটো খাতা বলতে একটা অঙ্ক খাতা তো একটা বাংলা খাতার কাজ দিয়েছে, তো সেগুলোই এখন আমি ওকে করিয়ে দিচ্ছি। ও ঠিকঠাক লিখতে পারে না বন্ধুরা, কিন্তু ওকে আমি হাত ধরে ধরে লেখা শেখাচ্ছি, মানে নিজের মতো করে যতটা পারছি চেষ্টা করছি। কিন্তু ওকে আমি এখনও প্রায় মানে ঘরে কোনো টিচার দিইনি, মানে যতটা পারছি নিজেই শেখানোর চেষ্টা করছি। যখন নিজে না পারবো তখন তো অবশ্যই দিতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট করো। তো আজকের জন্য টাটা, গুড নাইট।